জুন থেকেই লক্ষ্মীর ভাণ্ডার আঠেরোশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, জুন থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আঠারোশো টাকা পেতে চলেছেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিরাট সুখবর। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা এবার বাড়তে চলেছে। হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক মহল থেকে। জুন মাস থেকে সাধারণ মহিলারা পনেরোশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা আঠারোশো টাকা করে মাসিক ভাতা পাবেন বলেই শোনা যাচ্ছে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার শুধুমাত্র কোনো ভাতা প্রকল্প নয়, এটি বাংলার মহিলাদের যোগ্য সম্মান। আর এই প্রকল্প আমরা চালু করেছিলাম সারা পৃথিবীতে প্রথম, আর এটাই আমরা সারা জীবন চালিয়ে যাব। এমনকি এই ঘোষণার পর চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে গোটা রাজ্যে। কত টাকা ভাতা বাড়ছে জানিয়ে রাখি, বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এই প্রকল্পের আওতায় হাজার টাকা প্রতি মাসে এবং তপশিলি জাতির মহিলারা বারোশো টাকা করে প্রতি মাসে ভাতা পান। তবে নতুন ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পনেরোশো টাকা এবং তপশিলি জাতির মহিলারা প্রতি মাসে আঠারোশো টাকা পর্যন্ত ভাতা পেতে পারেন। কারা এই প্রকল্পের ভাতা পায়? এই প্রকল্পের ভাতা পেতে গেলে অবশ্যই আবেদনকারী মহিলাকে পনেরো থেকে ষাট বছর বয়সী হতে হবে, এমনকি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পাশাপাশি পরিবারের কোনো সরকারি চাকরির ব্যক্তি থাকা যাবে না এবং নির্দিষ্ট আর্থিক সীমার মধ্যে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। মুখ্যমন্ত্রী তার ভাষণে বিরোধীদের উদ্দেশ্যে করেও কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, কেউ কেউ এখন থেকে বলছে যে এত টাকা দেব, অত টাকা দেব, কিন্তু নির্বাচনের আগে যা বলেছিল তা দেয়নি, আর আমরা দিচ্ছি এবং এভাবেই দিতে থাকব। এই বক্তব্যের মাধ্যমেই তিনি পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে সামনের নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ইতিবাচক সাড়া ফেলতে পারে। সরকারি ঘোষণা এখনও বাকি, তবে এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধির বিষয়ে কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী জুন মাস থেকে নতুন ভাতা কার্যকর হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে মহিলাদের বাড়তি ভাতা পাওয়ার জন্য এখনও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।